গল্পের নাম সততার পুরস্কার। এক গ্রামে রফিক নামের এক গরিব ছেলেটি থাকত। সে ছিল খুব সৎ এবং পরিশ্রমী। তার বাবা মা নেই। সে একা একটি ছোট কুড়ে ঘরে থাকত। বাজারে দিনমজুরের কাজ করত। একদিন কাজ শেষে ফেরার পথে সে রাস্তার পাশে একটি চামড়ার ব্যাগ পড়ে থাকতে দেখল। ব্যাগটি খুলে চমকে উঠল। ভিতরে অনেক টাকা আর সোনার গয়না। সে ভাবল, এই টাকা দিয়ে অনেক কিছু করতে পারি, কিন্তু এটা তো আমার নয়। যদি কেউ হারিয়ে ফেলে থাকে, তাহলে সে কত কষ্টে আছে এখন। রফিক ব্যাগটি নিয়ে সোজা গ্রামের মাতবরের কাছে গেল। সবকিছু খুলে বলল। মাতবর মাইকে ঘোষণা দিলেন, যার ব্যাগটি হারিয়েছে সে যেন প্রমাণ নিয়ে আসে। পরদিন এক বৃদ্ধ লোক এলেন। প্রমাণ দেখালেন। ব্যাগটি ফেরত পেলেন। তার চোখে জল। তিনি বললেন, তুমি আজ আমার বিশ্বাস ফিরিয়ে দিলে। এই টাকা আমার মেয়ের বিয়ের জন্য ছিল। সেই বৃদ্ধ লোক রফিককে উপহার হিসেবে একটি ছোট দোকান খুলে দিলেন। গল্পের শিক্ষা: সততা সবসময় পুরস্কৃত হয়, যদিও শুরুতে সেটা কঠিন মনে হয়। আমি জুবায়ের আহমেদ লস্কর, আসাম শিলচর থেকে। এই গল্পটি আপনারা যদি ভালোবাসেন তাহলে শেয়ার করুন ও।